অনেক বছর আগে এই গ্রামে ছিল এক নিরীহ লোক, তার নাম ছিল বুধু চাচা। সে গাছ লাগাতো, পশু পাখিদের ভালোবাসত। কিন্তু গ্রামের কিছু মানুষ তাকে বলল জাদুকর। একদিন রাতের আধারে তারা তাকে তাড়িয়ে দেয়। তারপর থেকে আর দেখা যায়নি বুধু চাচাকে।
জাদুকর বুড়ো খেয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়াটা একদম ঠিক হয়েছে। না জানি কখন কার উপর জাদুটোনা করে দেয়।
ঠিক বলেছিস রামু, তাড়িয়ে দিয়ে ঝামেলা মিটে গেল।
কে কে ওখানে? কি জানি ছিল ওখানে, যাই তো গিয়ে দেখে আসি।
ভূত! কে তুমি? তোমার কি চাই? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি।
এত তাড়াতাড়ি ভুলে গেলি সেদিনটার কথা, যেদিন আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিলি? আবার বলছি কিছু করিনি।
তা মানে তুমি বুধু চাচা? আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে।
ক্ষমা? মনে আছে সেই দিনকার কথা? আমি কত আকুতি মিনতি করেছিলাম, কিন্তু তোরা শুনিসনি। এবার তুই মর।
গ্রামের লোকেরা কিছুই বুঝতে পারছিল না এদেরকে কে মারছে। তারা খুবই চিন্তাতে ছিল। তার পরের দিন একটি লোক রাতের বেলায় বাড়ি ফিরছিল, তখনই ভর্তি এসে তাকে মেরে দিল। গ্রামবাসী তার চিৎকার শুনে বেরিয়ে এলো, এসে দেখল এই কাজগুলো সব ভূত করছে।
ও, তাহলে এদেরকে ভূতে মারছে? তবে মারছে কেন?
তাহলে দাদু, আমার মনে হচ্ছে ওঝাকে খবর দিতে হবে। ভূত থেকে তাড়ানোর ব্যবস্থা তো করতে হবে।
ঠিক বলেছিস, তাহলে কালকে ওঝাকে খবর দিতে হবে।
তার পরের দিন একটি ওঝাকে ডেকে নিয়ে আসলো গ্রামবাসী। সেই সে মন্ত্র পড়তে লাগল।
কে তুই? তুই কি চাস? এভাবেই গ্রামবাসীর ক্ষতি করছিস কেন?
আমি যা চাই তা পেয়ে গেছি। আর আমি কে? আমি হলাম বুধু।
তুমি তাহলে বধূ চাচা, যাকে জাদুকর বলে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল?
আমি সেই বুদ্ধু চাচা। আমি ওদেরকে মেরে দিয়েছি। কেন জানো? কারণ ওরা তিনজন আমাকে জাদুকর বলে তাড়িয়ে দিয়েছিল। তারপরে আমি কোথায় যাব কিছু বুঝতে পারছিলাম না। তারপরে আমি রাগে দুঃখতে আমি সুসাইড করি। তারপরে আমি ভেবে নিয়েছিলাম ওদেরকে মারবো, তারপর শান্তি। আমার মিশন কমপ্লিট। তোমরা সব ভালো থেকো।